হ্যালো এভরিওয়ান, আপনাদের সবার সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব। দেখুন যে ছাদে কি পরিমাণ জাম ধরেছে। দেখুন, ছড়ায় ছড়ায় জাম। একটা ডাল শুধু ছাদের উপরে আর বাকিগুলো এই যে নিচে। কি পরিমাণ জাম আপনারা দেখুন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে খাই। আর জামগুলো এত মিষ্টি, সাইজে একটু ছোট বাট খুবই মিষ্টি। দেখুন, এইখানে বড় কিছু জাম, এটা খাওয়ার উপযুক্ত। এই যে এই জামগুলো বড় এবং পাকা, এগুলো ছিঁড়বো এখন।